mesh রাশি মেষ লগ্ন ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। এই মাসে সমস্ত দিকটা ব্যালেন্স করে চলতে দেখা যাবে এবং সমস্ত কাজ আপনি কিন্তু বজায় রাখবেন। যারা কর্ম নিয়ে কোনো রকম স্যাটিসফাই নয়, অর্থাৎ কর্ম পরিবর্তন করার ভাবনা চিন্তা নিয়ে চলছেন বা আপনি সব প্রফেশনালে কিছু করবেন, সময়টা কিন্তু ভালো। এবং পূর্বেও সময় ছিল, তবে এই সময় কিন্তু সমস্ত দিকটা আটঘাট বেঁধে নামতে দেখা যাবে এবং সমস্যাবহুল বিষয়গুলিকে খুব সন্তর্পণে, অর্থাৎ সেই সমস্যা আর বেশি দূরে যাতে না যায় তার আগেই কিন্তু আপনারা প্রশমিত করে দেবেন, সেটি হ্যান্ডেলিং করবেন। এই মাসে দৈনন্দিন জীবনের কিছুটা আর্থিক ব্যয় আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তথাপি কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট বা গাড়ি বা কোনো রকম ফ্ল্যাট ইত্যাদি কেনার ক্ষেত্রে কিছুটা আর্থিক ব্যয় আপনাদের হতে পারে, বা স্ত্রীর কারণে স্ত্রীর কোনো রকম কিছু কেনার ক্ষেত্রে আর্থিক ব্যয় আপনাদের হতে পারে। মেষ রাশি মেষ লগ্নের আপনারা যারা আছেন, এই মাসে পনেরো তারিখের মধ্যে আপনারা কোনো রকম বড় দায়িত্ব, সাংগঠনিক ক্ষেত্রে বড় দায়িত্ব, এগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। বা সাধারণ মানের যদি আপনি হন, এরকম কোনো রকম পাওয়ার সম্ভাবনা নাই, সেক্ষেত্রে কিছু ফুলের পরিচর্যা, ফুল গাছ কিনে নিয়ে এসে কিছু পরিচর্যা করা, এগুলো কিন্তু কিছুটা হলেও আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। আপনারা যারা কোনো রকম ফার্মার রিলেটেড কিছু করেন, সেক্ষেত্রে এই মাসে সেখান থেকে ভালো আপনাদের প্রফিট হতে পারে। মেষ রাশি মেষ লগ্নের যারা আছেন, পূর্বের মাসের থেকে এই মাসে কিছুটা আমরা পরিবর্তন দেখতে পাবো, কারণ প্রত্যেক মাসেই গ্রহের ঘর পরিবর্তন হচ্ছে। নিজের কর্মের প্রতি যথেষ্ট আপনি ওয়াকিবল থাকবেন, আস্থা থাকবে। যে কোনো কাজের বিষয়ে যে কাজটা আপনার নিজের উপরে দাঁড়িয়ে আছে স্ব প্রফেশনালে কথার মাধ্যমে কিছু করেন, সেক্ষেত্রে এই মাসটা ভালো করে আপনি নিজেকে পরিচালনা করতে পারবেন, নতুন করে কিছু ভাবনা চিন্তা নিয়ে চলবেন। এবং আপনারা যারা মহিলা আছেন, কোনো রকম আপনারা বিউটিশিয়ান ইত্যাদি অর্থাৎ কনে সাজান ইত্যাদি ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, তাহলে এই মাসে কিন্তু ভালো যোগাযোগ আপনাদের হচ্ছে, সেটি বলা যেতে পারে। এবং আপনারা শারীরিক সমস্যায় যারা দীর্ঘদিন ধরে রয়েছেন, ডাক্তারি কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট আপনারা চাইছিলেন, সেখানে অবশ্যই পাবেন এবং শারীরিক সুস্থতার দিকে কিন্তু আপনারা যাচ্ছেন এই মাসে মেষ রাশি মেষ লগ্ন যারা আছেন। মেষ রাশি মেষ লগ্ন আপনারা যারা পূর্বে কোনো রকম ক্ষেত্রে কোনো অর্থ পাওয়ার দিকে আবেদন করেছিলেন, সেটা সরকারি হতে পারে বা আপনি কোথাও কর্মরত আছেন, শারীরিক অসুস্থতার জন্য কোথায় মেডিক্লেম করেছিলেন, এইরকম ক্ষেত্রে কিছু প্রাপ্তি থাকছে। প্রপার্টি বিষয়ে কোনো রকম সমস্যা আপনাদের চলছে, এমনকি মামলা মকদ্দমায় পর্যন্ত চলে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু প্রাপ্তিযোগ আপনারা থাকছে।
অনেক ক্ষেত্রে আপনারা স্যাক্রিফাইসও করবেন এই মাসে মেষ রাশি মেষ লগ্নের যারা আছেন। দৈনন্দিন জীবনের বললাম কিছু আর্থিক ব্যয় অবশ্যই কমবে, তবে নিজের প্রয়োজনে কিছু আর্থিক ব্যয় অবশ্যই হবে। আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি আছেন, বাজার বুঝে বিনিয়োগ করলে ভালো প্রফিট পাবেন এবং যারা পূর্বে ইনভেস্ট করেছিলেন সেক্ষেত্রে কিছুটা গ্রাফিক্স ওঠার কারণে মানসিক দিক থেকে স্যাটিসফাই আপনি হতে পারেন। যে কোনো বিষয়ে সমস্যার সমাধান অবশ্যই করতে হবে, এই রকম মন মানসিকতা নিয়ে আপনারা চলবেন। সেই কারণে শত্রুকে অবশ্যই আপনি কথার মাধ্যমে তাদেরকে শান্ত করে রাখতে পারবেন, সেটা আপনার কাজের পরিপ্রেক্ষিতে হতে পারে। যারা পূর্বে কোনো রকম ঋণ নিয়েছিলেন, মনের মধ্যে টেনশন আছে কিছুটা হলেও, সেই ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন এই মাসে আপনারা যারা মেষ রাশির মেষ লগ্নের আছেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, তবে চিন্তার মধ্যে কিন্তু একটু থাকবেন। যে কোনো বিষয়ে যারা কাজের জন্য কোথাও আবেদন করেছিলেন বা পরিবর্তন করতে চাইছিলেন, এই বিষয়ে চিন্তা একটু থাকবে যারা মেষ রাশির মেষ লগ্নের আছেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে উচ্চশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো এবং যারা রিসার্চ ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো। উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালো যোগাযোগ আসার সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে, কোন ক্ষেত্রে সেখানে ভালো আপনি কিছু করতে পারবেন সেক্ষেত্রে যোগাযোগ আসতে পারে। যেখানে আপনি অ্যাডমিট হবেন সেরকম ক্ষেত্রে ভালো ক্ষেত্রে। ভালোবাসার দিক থেকে বলতে হলে সমস্যা থাকলে আপনারা মানিয়ে নিয়ে চলতে পারবেন, সেই রকম প্রবণতা আপনার মধ্যে থাকছে, কারণ আপনার কথার মধ্যে সমস্ত কিছু বিষয় বুঝিয়ে বলার ভাবনা চিন্তা থাকছে। যে কোনো বিষয়ে খুব সন্তর্পণে সেটি দূর পর্যন্ত গড়িয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু সমাধান করতে পারবেন। বিবাহিত জীবনে যারা আছেন, বিবাহিত জীবন আপনাদের ভালো, তবে তবে আপনারা যারা বিবাহিত জীবনের সমস্যা নিয়ে চলছেন দীর্ঘদিন ধরে, একটি কিন্তু নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা দিকেও কিন্তু ইঙ্গিত করছে, মনে রাখবেন। এবং আপনি যেখানে কর্মরত আছেন এমন কোনো কর্মক্ষেত্রে যেখানে আপনার পার্টনারকে, বিবাহিত জীবনে আপনার স্ত্রীকে কর্মের জন্য চেষ্টা রাখছেন, সেক্ষেত্রেও কিন্তু এইরকম যারা নিয়ে চলছেন সেখানে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিজনেস যারা করেন এই মাসে বিজনেস যেগুলো ইনভেস্ট ইনভেস্ট করেছিলেন সেগুলো প্রফিট কতটা কি হলো এইদিকে মনোসংযোগ বেশি থাকবে, প্রফিট তুলতে দেখা যাবে যারা মেষ রাশির মেষ লগ্নের আছেন। কর্মের দিক থেকে বলতে হলে পূর্বে কর্মের বিষয়ে অনেক আবার বললাম, যোগাযোগ বৃদ্ধি, নতুন কর্ম, সেগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। একটি কথা মনে রাখবেন, যারা স্ব প্রফেশনালে আসতে চাইছেন, পূর্বে একটি কর্ম করছিলেন, সেখানে মাসে মাসে কিছু কম হলেও আপনার অর্থ আসছিল। স্ব প্রফেশনালে যারা করবেন ভাবছেন, হয়তো করছেন, ভালো রেভিনিউ হয়তো কোনো মাসে আপনি পেলেন, ভালো অর্থ পেলেন, সেক্ষেত্রে মনে হতে পারে পূর্বের কর্মটা যদি আমি ছেড়ে দিই তাহলে এখানে বেশি মনোনিবেশ করতে পারবো, বেশি অর্থ ইনকাম করব।
এই রকম বিষয়ে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না। যদি এরকম কোনো করেন, সেই কর্ম করতে করতে কাজটা করতে পারছেন, চালিয়ে যান। মনে রাখবেন মেষ রাশি মেষ লগ্ন যারা আছেন, সাময়িক হয়তো কয়েকটা মাস আপনি ভালো বেটার ফল পেতে পারেন, এর পরবর্তী ক্ষেত্রে ততটা হয়তো বেটার আপনি ফল নাও পেতে পারেন, মনের মধ্যে আপনাদের আফসোস আসতে পারে। তাই অবশ্যই যদি কর্ম করতে করতে সব প্রফেশনালে কিছু করেন, চালিয়ে যান, এর ফল স্বরূপ ভালো কিছু পাবেন। হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না। যেহেতু আপনার মধ্যে সমস্ত কিছু বিষয় অনেক ব্যক্তিকে কনভিন্স করার প্রবণতা থাকছে, অনেক ব্যক্তিকে বুঝিয়ে বলতে পারবেন। তাই কর্মের মধ্যে যারা রয়েছেন, কোনো একটি উচ্চতর পোস্ট সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। অনেক ব্যক্তিকে পরিচালনা আপনি করতে পারবেন, সেই দক্ষতা আপনার মধ্যে থাকছে। তাই কোনো রকমই যে বললাম সাংগঠনিক দায়িত্ব এবং এই উচ্চতর পোস্ট, এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ নিজের ক্যারিয়ার বা নিয়ে যারা আশাবাদী আছেন বা কোনো রকম ক্ষেত্রে আরও উচ্চতায় যেতে চাইছেন, সেক্ষেত্রে নিজের মধ্যে সেলফ কনফিডেন্স বিষয়টা যথেষ্ট আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। দূর যোগাযোগ যেমন বৃদ্ধি হবে, অনেক ব্যক্তিকে আপনারা কিন্তু কনভিন্স করতে পারবেন। সাফল্য স্থানে শনিগ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে। শনিগ্রহ পূর্বে রেট্রোগ্রেড ছিল, এখন স্বাভাবিক গতিতে এসেছে, যার ফলে আপনার মানসিকতার পরিবর্তন অবশ্যই আসছে। পূর্বে যে কাজগুলো বারংবার চেষ্টা রাখছিলেন বা একটি দীর্ঘমেয়াদী দিকে চলে গিয়েছিল, সেরকম ক্ষেত্রে কিছুটা অবশ্যই সরে আসছেন। তবে হঠাৎ করে যে খুব যে পরিবর্তন আপনার জীবনে আসবে এতটা কিন্তু মনে রাখ নিয়ে চলবেন না। ধীরে ধীরে সমস্ত কিছু পরিবর্তন হয়, মনে রাখবেন। তাই বেশি যদি মনের মধ্যে আশা রাখেন, আশা নিয়ে চলছিলেন, সে আশাটা হয়তো পনেরো তারিখ পর্যন্ত আপনার ঠিকই মনে হবে ঠিকই দিকে যাচ্ছে, তার পরবর্তী ক্ষেত্রে মনে হতে পারে না যতটুকু আশা রেখেছি ততটুকু সেখান থেকে ফল হচ্ছে না, তাই নিরাশা মনের মধ্যে আসতে পারে। এতটা হঠাৎ করে কিছু মনের মধ্যে ভাববেন না। এই মাসে এই মাসে পারিবারিক দিক থেকে বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য সমস্যা থাকলে একটু চিন্তা বৃদ্ধি হবে, আর্থিক ব্যয়ও হতে পারে। তবে মনে রাখবেন, আর্থিক ব্যয় হলেও যে কারণে আপনি ট্রিটমেন্ট করছেন সেটা অবশ্যই সুস্থর দিকে ইঙ্গিত করছে। এই মাসে মেষ রাশির মেষ লগ্নের যারা আছেন, যোগাযোগ বৃদ্ধি অবশ্যই আপনাদের হচ্ছে। পূর্বের যে কাজগুলো নিয়ে যথেষ্ট সমস্যা বা ব্যথিত আপনাকে করছিল, সেই কাজের মধ্যে অবশ্যই কিছু সচলতা আসছে। সব প্রফেশনালের এই মাসটা যথেষ্ট ভালো। আপনারা যারা কোনো রকম ফার্মার ইত্যাদি ক্ষেত্রে যুক্ত আছেন, সেটাও এই মাসে যথেষ্ট ভালো। সেখান থেকে ভালো আপনি কিন্তু প্রফিট পেতে চলেছেন এই মাসে। এবং আপনারা যারা পশুপালন ইত্যাদি ক্ষেত্রে যুক্ত আছেন, সেখানেও কিছু আশা রাখতে পারেন এই মাসে মেষ রাশি মেষ লগ্নের যারা আছেন। দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। এটা হচ্ছে মাসিক রাশিফল, সম্ভাব্য রাশিফল মেষ রাশি মেষ লগ্ন ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল।
আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ভগবান আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।